টাটালির খেলায় কে জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা থ্রি টু ওয়ান শুরু করো আর এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন গুলোর মধ্যে একটা হতে চলেছে আমরা পৃথিবীর দ্রুততম জেট এর সাথে রেস করবো একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারের সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কমপ্লিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা ভার্সেস একশো জন পুরুষের সাথে রেস দিয়ে তুমি তিনটে গোল্ড মেডেল কবে জিতেছিলে দু সপ্তাহ শুনলে তো দু সপ্তাহ আগে তোমার কটা গোল্ড মেডেল আছে জিরো চাচাও যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে আমরা হারবো না সহজ হবে চলো ভাই একটা কথা বলে তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে হ্যাঁ ঠিক আছে শোনো যে একে হারাতে পারবে তাকে আমি এক লাখ ডলার দেব ঠিক আছে হেরে যেও না যেন প্লিজ এখন হেরে যেও না চলো চলো এটা ফিনিশিং লাইনে পৌঁছানো রেস আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে এক লাখ ডলার সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে থ্রে দু ওয়ান

Wow, Millie is তুমি জিতে গেছো। আরে তুমি জিতে গেছো। 35 তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না। খুব ভালো আমি তোমাকে দেখেছি ভালো দৌড়েছো। তুমি কি ট্র্যাকে দৌড়াচ্ছো? না না। ওহ। তোর তো দৌড়ানো উচিত। পৃথিবীর দ্রুততম মহিলা এখানেও সবার থেকে দ্রুতই। চলো পরের ইভেন্টে যাওয়া যাক। এরপরের চ্যালেঞ্জে রয়েছে স্মার্ট টেস্ট। গ্রে পৃথিবীর নাম্বার 1 জেটি রেসার ডিজে খালিদ টেক বুলেট شو মায়ামি জোন 305 আমি তৈরিকে কে প্রতিদ্বন্দ্বী ভাব দের আচ্ছা আমি সমুদ্রের রাজা মানে তুমি আরেকা জেনে রাখো আমি এই খেলায় জিত কিন্তু তুমি এমন একজনের সাথে রেস করবে যে জেটি চালাবে না তুমি দেখতেই পাবে তুমি টেক অফ করতে পারো টেক অফ একটু অধিকটা তাকাও তোমার প্রতিদ্বন্দ্বী হলো এই পৃথিবীর নাম্বার ওয়ান জেট স্যুট রেসার আমি জানি না জিনিসটা কি আমিও জানি না কিন্তু এই জেট স্যুট পরে সত্যি রেস হয় আর এই মানুষটা এক্ষেত্রে সত্যি পৃথিবীর সেরা এটাতে কোনো ট্রফি আছে বা অন্য হ্যাঁ যে জিতবে একটা বড় ট্রফি পাবে

ঠিক আছে ডিজে খালি এখন লিড করছে কিন্তু ইসাও ঠিক পিছনেই আছে ও ধরে ফেলবে ওরা এখন প্রথম কর্নারটা ক্রস করছে ওকে ধরে ফেলবে ও খুব কাছেই আছে ইসা সোজা পথে খুবই জোরে যাচ্ছে ও না ও এগিয়ে গেছে ও কে পেরিয়ে গেল চলো খালি পারবে এখনো শেষ হয়নি ও কিন্তু এখনো জিততে পারে চাইলেই এই টানগুলোতে জেটস্কি অনেকটাই জুড়ে যেতে পারে খালিদের এখনো সুযোগ রয়েছে চলো

ছিল আমি জিতেছি আরে ভাই ভাই আমি জিতেছি আমরা তোমাকে তাহলে তুমি আমার ট্রফিটা রেডি রাখো আমি ওটাকে অন্য ট্রফির পাশে রাখবো ঠিক আছে তাহলে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক তুমি জিতে গেছো ওর কথা না কংগ্রেস খালিদ আমি এবারে দুজন কেনেছি যাদেরকে তোমরা খুব ভালো করে চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে রোনাল্ডোর সব থেকে বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সবথেকে বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডোকে হারিয়েছিল যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যে একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেব আর খালিদ জিতলে ও পেয়ে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান্স চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছি আমি আগে বলেছিলাম 50 50 চান্স আছে কিন্তু এখন মনে হচ্ছে 90 10 ওয়াও তুমি এতটা কনফিডেন্ট ভাই প্রচুর কনফিডেন্ট রোনাল্ডোকে হারিয়েছে বলে রোনাল্ডো চেষ্টাই করে নিচে তার আর ও নিজেকে ভাবছে এখন দারুণ ফুটবল খেলে শুরু করে হয়ে যাও লাগ ব্রো ঠিক আছে স্পিড তোমার ফ্যানের 1 লাখ ডলার বাজিতে রাখা আছে এটা রোনাল্ডো আর আমার ফ্যানস দের জন্য আমি জিতবই ভাই ও কি টার্গেটে হিট করতে পারবে হিট করাও ও কোথায় গেল স্পিড প্রথম শটটা মিস করে গেছে দেখা যাক খালিদ হিট করে এগিয়ে যায় কিনা ও খুব কাছে কাটছিলো খুব কাছে কাটছিলো আরেকটু দূর জন্য ঠিক আছে এবার স্পিডের পালা তোমার মনে এখন কি চলছে ভাই এই বিস্ট ভাই বিস্ট বিস্ট বিশ 20 20 তুমি ওকে ওর মতো খেলতে দাও ভাই ভুল হয়েছে ক্ষমা করে দাও

আমি একটু হলো স্পিডকে চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে এই একই সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডো কে হারানোর পর এখন স্পিড কে হারাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না স্পিড আমার কিন্তু বিশ্বাসী হচ্ছে না যে খালি তোমাকে আরেকটু হলেই তিন শূন্যতে হারিয়ে দিচ্ছিল আশা করি রোনাল্ডো দেখছে না

এদের মধ্যে যে কোন একজন জিতে নেবে এক লাখ ডলারস এখন ফিডারের কাছে সুযোগ রয়েছে এখানি সব কিছু শেষ করাল চলো হিট করে দেখাও ও ওপেনেজ হচ্ছে ওহ মাই জেতার জন্য এক লাখ ডলারস ভালো করেছো ভাই গুড গেমbro এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জন বাচ্চা ডাগ অফ ওয়ার্ডের কিন্তু প্রথমে দেখাই এ কতটা স্ট্রং দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেনকে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে পারবে না শুরু করো

ও সত্যি একটা গোটা প্লেন কে টানছে এ হলো তোমাদের ওই মাত্র একটা প্লেন কি মনে হচ্ছে ওকে হারাতে পারবে ঠিক আছে সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো পরের ওয়ান এর জন্য আমরা গেছিলাম গেমে তোমরা সবাই কেমন আছো আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডম সিট বেছেছি সেটা হলো কায়লা ডাব্লিউ আর বই নেই তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার চলো তুমি পারবে আমি চেষ্টা করবো কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের এর যে কেউ ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর চল্লিশ হাজার দর্শক দেখছে চ্যান্ডলার গুড লাক তোমায় প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক ওয়ান তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না এ তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে এবার পরের বল ও ভাই এটা স্টেডিয়ামে চলে গেছে বলটা জেগেও ক্যাচ করলেই আউট হয়ে যাবে ও দুঃখিত চ্যানলার তুমি আউট ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাশটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার ডলার তুমি ওকে কি বলতে চাইবে পঞ্চাশ হাজার ডলারের জন্য থ্যাংক ইউ আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাশটা ধরেছিল তার কারণ হল আমরা তোমাকেও দেব হাজার ডলার শ্যান্ডলারকে আউট করার জন্য কনগ্রাচুলেশনস ধন্যবাদ শ্যান্ডলার তুমি কি বলতে চাই ওর জন্য তুমি আউট হচ্ছো তুমি আমার সাথে এটা কেন করলে ক্ষমা করো ক্ষমা করো মজা করছি কনগ্রাচুলেশনস শ্যান্ডলার এটা খুবই খারাপ ব্যাপার হ্যাঁ ঠিক বলেছো আমার মন খারাপ আমি আবার 50000 ডলার দেব যদি তুমি খেলতে চাও হ্যাঁ খেলবো কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল গেম তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যানলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ান যে চ্যান্ডলারের ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যান্ডলার কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও তুমি তোমার পিচারকে কি বলতে চাইবে? তোমায় খুব দরকার ভাই, তোমায় খুব দরকার। এটাই হলো চ্যানলারের শেষ সুযোগ। সেই সময় এসে গেছে। এবার প্রথম বল করা হচ্ছে। সুইং করেছে কিন্তু মিস। একটা স্ট্রাইক। একটা স্ট্রাইক কিন্তু ঠিকই আছে। এখন খেলা এই পর্যায়ে এসে পৌঁছেছে যে চ্যানলারকে এখন শুধুমাত্র একটা বেস করতে হবে। ওহ ওহ চলো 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 চলো। কাছে রয়েছ তোমাদের বাবা জিতে গেল পঞ্চাশ হাজার ডলার তোমাদের বাবাই তাহলে সেরা বাবা তাই তো তুমি ওকে কিছু বলতে চাইবে চ্যানলার হ্যাঁ চলো পরে চ্যালেঞ্জে যাওয়া যাক এরপরের কম্পিটিশনে এখন অব্দি দেখা সব থেকে হাড্ডি লড়াই হতে চলেছে যদি এই র্যান্ডম ছেলেটা জনি এই গল্ফ বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা টেসলাই হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গল্ফ করছে খুঁজে পেয়েছি তোমার মিস্টার বিস্কে সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চয়ই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার সঙ্গে কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইসান ডে চ্যাম্পু যে এখনকার অন্যতম সেরা গল্ফ প্লেয়ার প্রথমে টেসলা হিট করতে পারে তাহলে ওর সব থেকে বড় ফ্যানকে আমি টেসলাটা দিয়ে দেবো আর অবশ্যই যেহেতু পৃথিবীর অন্যতম সেরা গল্ফ প্লেয়ার আমরা তোমাকে তিনটে শট দেবো কিন্তু ও পাবে একটা গুড লাক গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে থ্রি

আরে হাওয়ার বেরিয়ে হ্যাঁ ঠিক আছে। শুরু হওয়ার আগে আমাদের ব্র্যান্ড ফিসটেলস নিয়ে কিছু কথা বলবো। কিছুদিন আগে আমরা লঞ্চ করেছি 70 কাউন্ট প্যাক যেটা সব রকম ফ্লেভার আর সব রকম সাইজে अवेलेबल আছে। মিল্ক চকলেট, মিল্ক ক্রাঞ্চ আর ক্রিমি পিনাট বাটার কা। এই ব্যাগে তোমরা অনেকগুলো ফিসটেলস পাবে আর এক্সক্লুসিভলি এটা अवेलेबल আছে কস্টকোতে। হ্যালোইন চলে এসেছে তাই তোমরা এক্ষুনি গিয়ে চেক আউট করো। কল এবার তোমার মাথা বাঁচাও। খুব ভালো শর্ট। করছি যাবে। এটা কি হয়ে যাবে? ও কি তুমি পারবে না আবার পেরিয়েছে ঠিকঠাক এবার যাবে মনে হয় এটা যেতে পারে মনে হচ্ছে এটা যাবে

আমি ব্রাইসনকে হারিয়ে দিয়েছি ভাই ব্রাইসন আমাদের হারতে হবে ও ভাই নতুন টেসলার জন্য কংগ্রেস তুমি ব্রাইসন ডে থেকে ভালো খেলো চলো পরের চ্যালেঞ্জে আমাদের ফাইনাল চ্যালেঞ্জে 100 জন বাচ্চা মুখমুখি হবে পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষের বিপক্ষে কিন্তু তার আগে এখন আমাদের সাথে আছে ডেরিয়াস যে বাঘের থেকে উঁচুতে লাফিয়েছিল নিজের সর্বোচ্চ লাফের ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে দিয়ে সে ডাঙ্কান টেস্টে লড়াই করবে ব্রুসকির বিরুদ্ধে হ্যাঁ একটা ট্র্যাম্পলিনের সাথে এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গোলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস্কি করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করছি এটা টিপিক্যাল দশ ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে

সাড়ে এগারো ফুট লাফাতে পারবে কি আমার মনে হয় না ও মাই গড এটা এত ভালো একটা বালতি এবার এটা কিন্তু খুবই কঠিন ওই নিয়ে এসো এটা তো অনেকটা উঁচু ও মাই গড ডেড়িয়াস তোমার দুটো পাই ছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে বারো ফুট লাফাতে হবে আর বলটা এই রিমের ভেতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনো পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম হতে চলেছে দেখা যাক ও পারে না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেড়িয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জামটা দিতে ডান করতে হবে সাড়ে এগারো ফুট উচ্চতার গোলে

তোমার ওটা দরকার নেই হ্যাঁ হ্যাঁ তোমায় এটা হবে ঠিক আছে চলো ভাই আমি ভাই নিশ্বাস ঠিক আছে তুমি কি কিছুক্ষণের মধ্যেই পৃথিবীর সেরা অ্যাথলিট হতে পারবে আমি সেই তাহলে প্রমাণ করো

এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তো তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পোয়ারের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্টিভেল দেব তুমি কি তৈরি তোমরা কি তৈরি ঠিক আছে শান্ত হ্রি টু ক্রস করে গেছে বাচ্চারা সবাইকে অবাক করে দিল ঠিক আছে বাকি সবাইকে নিয়ে এসো আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে নিয়ে এসেছি এদের চেহারা কিন্তু বিশাল জীবনে আমার কখনো নিজেকে এতটা ছোট মনে হয়নি তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাক কে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিত ভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে থ্রি টু ওয়ান শুরু করো বাচ্চারা জোরে টানতে শুরু করেছে ও ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও ভাই বাচ্চারা আবার ওম এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল এটা ঠিক মতো কাজ করছে না তাই তো আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত চলো চলো এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও ও মাই গড স্ট্রং টিমকে রীতিমতো লড়াই করতে হচ্ছে এখন বাচ্চারাই জোরে টানছে ও বাচ্চারা জিতছে বাচ্চারা জিতছে এটা ওদের কাছে খুব ইজি ওয়াও বাচ্চারা তো চমৎকার করে ফেলছে ঠিক আছে সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম শুরু কর এই রাউন্ডটা হাড্ডাহাড্ডি লড়াই চলছিল কিন্তু তারপর বাচ্চারা আবার অবাক করে দিলো আর স্ট্রম টিমকে হারিয়ে দিল। এটা তো পাগলাম আটজন বিশাল মানুষ এই দড়িটা ধরে আছে বাচ্চাদের এই রাউন্ডটা জিততে হলে নিজেদের সবটুকু দিয়ে দিতে হবে থ্রুই টু

যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ জন পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিমি এখন তৈরি শুরু করো টানো টানো নিজেদের সবটুকু দিয়ে টানো বাচ্চারা ওদেরকে টানছে আটকে নিজেদের সবটুকু দিয়ে তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন এই বাচ্চাদের দাও তোমরা কি করতে পারো এটাতেই তোমরা জীবন উৎসর্গ করেছ লড়াই করো লড়াই করো তোমরা জিতে গেছ খুব ভালো একশো জন বাচ্চা হারিয়ে দিল পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে আমার তো বিশ্বাসই হচ্ছে না সাবস্ক্রাইব করো